2024 শিক্ষাবর্ষের সেকেন্ড সেমিস্টার ব্যাক এবং ফোর্থ সেমিস্টারের যে ফাইনাল পরীক্ষা চলছে, বিভিন্ন কারণবশত পরীক্ষাগুলি বারবার পিছিয়ে যাচ্ছে। এই বছর পরীক্ষার ক্ষেত্রে বিশেষ অসুবিধা দেখা যাচ্ছে বারবারই। তো 22 তারিখ যে সেকেন্ড সেমিস্টার ব্যাকের বেঙ্গলি পরীক্ষা হবে, সেটা হবে কি না তাও বলা যাচ্ছে না এখন। তোমরা অনেকেই কল মেসেজ করছো পরীক্ষা হবে কি না, অনেকে সাজেশনের জন্য মেসেজ করছো, কল করছো। তো মোবাইলেও চার্জ নেই, কারেন্ট নেই, কত রকমের সমস্যা, ঠিক আছে। তো আমি যে নোটস দিয়েছি সেখানে 60টি কোশ্চেন দিয়েছিলাম সাজেশনের মধ্যে, সেই কোশ্চেনই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমি বেশি এডিট করতে পারবো না, তোমরা শুনে খাতায় লিখে নাও। 22 তারিখ পরীক্ষা হবে কিনা সেটাও কিন্তু এখনও বলতে পারছি না, মনে হচ্ছে না হবে, তবু তোমরা কিন্তু নোটিশের অপেক্ষা করতে হবে Tripura University র, ঠিক আছে। তো প্রথম ইউনিট থেকে যে চন্দ্রশেখরের যে উপন্যাসটা, সেটা থেকে আমি যে প্রশ্নটা দিয়েছি সেটা হচ্ছে, প্রথম প্রশ্নটা হচ্ছে চন্দ্রশেখর উপন্যাসের যে নায়ক চরিত্র, সে নায়ক চরিত্রের মধ্যে নায়ক চরিত্র হচ্ছে চন্দ্রশেখর খুদ। তো চন্দ্রশেখরের চরিত্রটা তোমরা ভালো করে দেখবে, নায়ক চরিত্র বলতে পারে বা চন্দ্রশেখরের চরিত্র বলতে পারে। এটার পাশাপাশি চন্দ্রশেখর উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। তো এখানে এখানে দুটি প্রশ্ন হচ্ছে, কিন্তু উত্তর কিন্তু সেম একই। আমার থেকে যারা নোটস নিয়েছিলে সেই একই প্রশ্নের উত্তর দিয়ে তোমরা কিন্তু দুটো প্রশ্নের উত্তর করতে পারবে। যেমন নায়ক চরিত্রটা যদি শিখো, লাস্টের দিকে তোমরা এভাবে একটা কথা অ্যাড করে দেবে যে সুতরাং চন্দ্রশেখরের নামটি উপন্যাসের প্রধান এবং নায়ক চরিত্র হওয়ায় বঙ্কিমচন্দ্রের চন্দ্রশেখর উপন্যাসের নামকরণটি সার্থক হয়েছে। এভাবে লিখলে তোমাদের দুটো প্রশ্নের উত্তরই হয়ে যায়, ঠিক আছে। এ দুটাই আমি মেনলি কোশ্চেন দিয়েছি, তবে এখানে উত্তর কিন্তু সেম একটি। তাছাড়া এখানে প্রতাপ চরিত্র বা দলিনী চরিত্র আছে এক্সট্রা করে, কিন্তু সেগুলি আমি দেইনি। তোমরা কেউ যদি শিখবে মনে করো শিখতে পারো। প্রথম ইউনিট শেষ এখানে। আর দ্বিতীয় ইউনিট থেকে সবার প্রথমে আমি যেটা দিয়েছি মালা এবং কপিলা চরিত্র। চরিত্রের মধ্যে মালা এবং কপিলা চরিত্র দিয়েছি, তোমরা এটা শিখে নিতে পারো প্রথমত। আর দ্বিতীয়ত যেটা দিয়েছি তা হচ্ছে আঞ্চলিক উপন্যাস বলতে কি বুঝো, আঞ্চলিক উপন্যাসের বৈশিষ্ট্য লেখো, পদ্মা নদীর মাঝি উপন্যাসকে আঞ্চলিক উপন্যাস বলা যায় কিনা আলোচনা করো। এ দুটি প্রশ্ন আমি দ্বিতীয় ইউনিট থেকে দিয়েছি। তাছাড়া এখানে একটি প্রশ্ন আছে যে পদ্মা নদীর মাঝি উপন্যাস অবলম্বনে জেলেদের জীবনযাত্রা ও সংস্কৃতির পরিচয় দাও। এ প্রশ্নের উত্তরটা চাইলে তোমরা পদ্মা নদীর মাঝি উপন্যাসকে আঞ্চলিক উপন্যাস বলা যায় কিনা সেখান থেকেও তোমরা কিন্তু কিছুটা লিখতে পারো। তো আমার থেকে যারা নোটস নিয়েছো তোমরা ওই যে মানিক বন্দ্যোপাধ্যায় আলোচ্য উপন্যাসে পদ্মার তীরবর্তী মানুষদের নিখুঁত ও পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়েছেন, এই জায়গা থেকে তোমরা উত্তরটা লিখবে যদি কোনো কারণে ওই প্রশ্নটা আসে, ঠিক আছে। তবে যে দুটি প্রশ্ন দিয়েছি সে দুটি থেকেই তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে, যে দুটি প্রশ্ন দেখলেই হয়ে যাবে।
আর তৃতীয় ইউনিট থেকে যেখানে আমি প্রথমত দিয়েছি চোর, চোর যে গল্পটা আছে সেখান থেকে তোমরা যে প্রশ্নটা দিয়েছি সে প্রশ্নের উত্তরটা দিয়ে অনেকগুলি প্রশ্নের উত্তর করতে পারবে। যেমন উচ্চবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর দ্বন্দ্ব যদি আসে একই উত্তর, গল্পের নামকরণের সার্থকতা বা বিষয়বস্তু বা মিন্টু চরিত্র যেটাই আসে সেই উত্তরটা দিয়ে তোমরা লিখতে পারবে। এ হচ্ছে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে ছোট লোক যে গল্পটা আছে সেই গল্পের যে নামকরণের সার্থকতা বা ছোট্ট লোক গল্পের যে রাঘব সরকারের চরিত্র বা রাঘব সরকারের চরিত্রের বৈশিষ্ট্য, যেভাবে প্রশ্ন আসে ওই উত্তরটা দিয়ে তোমরা লিখবে, আমি যেটা দিয়েছি। আর তোমরা যেটা শিখেছ ছোট লোক গল্প থেকে সেই উত্তরটা দিয়ে তোমরা বাকি প্রশ্নগুলির উত্তর করার চেষ্টা করবে। অর্থাৎ ছোট লোক গল্পটা তোমরা ভালো করে দেখে নেবে। প্রথমত চোর, তারপর হচ্ছে ছোট লোক। তবে এ দুটি থেকে কিন্তু একটি প্রশ্ন আসবে। কিন্তু সারেং কিন্তু ইম্পর্টেন্ট থাকা সত্ত্বেও আমি দেইনি, কারণ সারেংয়ের প্রশ্ন যদি শিখতে চাও তাহলে সারেংয়ের চরিত্র শিখতে হবে, নাসিমের চরিত্র শিখতে হবে, দুটি প্রশ্ন শিখে নিতে হবে সারেং থেকে। তো এই কারণে সারেংটা আমি বাদ রেখেছি। সারেং থেকে কিন্তু একটি আসবে, আর চোর এবং ছোট গল্প থেকে একটি আসবে, ঠিক আছে? ছোট লোক থেকে সারেং থেকে একটি, আর চোর এবং ছোট লোক থেকে একটি। তো চোর আর ছোট লোক শিখে নিলে তোমরা একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। আর চতুর্থ একক থেকে আমি সবার প্রথমে দিয়েছি শকুন্তলা। তো শকুন্তলার মধ্যে থেকে তোমরা যে কালিদাসের শকুন্তলা নাটকের শকুন্তলা এবং শেক্সপিয়ারের টেম্পেস্ট নাটকের যে চরিত্র বা তুলনামূলক আলোচনা সেটা দেখবে। প্রথম প্রশ্ন এখান থেকে এটা। এই প্রশ্নটাই আবার এইভাবে দিতে পারে যে কালিদাসের শকুন্তলা ও শেক্সপিয়ারের মরিন্দা চরিত্র দুটি আলোচনা। অর্থাৎ শকুন্তলা থেকে যে প্রশ্নটা আসবে তোমরা এই প্রশ্নের উত্তরটা দিয়ে তোমরা করবে, ঠিক আছে? অর্থাৎ শকুন্তলা তোমরা ভালো করে দেখে নেবে চতুর্থ একক থেকে। তো চতুর্থ একক থেকে শকুন্তলা প্রবন্ধটা দেখার পর তোমরা ভারতবর্ষের ইতিহাস যে প্রবন্ধটা আছে এখান থেকে একটি প্রশ্ন এভাবে দেখে নেবে যে ভারতবর্ষের ইতিহাস প্রবন্ধে ভারতবর্ষের কোন প্রতিভার কথা বলা হয়েছে, প্রসঙ্গত রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাস প্রবন্ধের মূল বক্তব্য আলোচনা করো। বা প্রশ্নটা এভাবেও আসতে পারে যে ভারতবর্ষের প্রকৃত ইতিহাস কিরূপ ছিল এবং রবীন্দ্রনাথ ঠাকুর কিরূপ বলে অভিমত প্রকাশ করেছেন তা ব্যাখ্যা করো। বা বিভিন্ন কোটেশন দিয়েও তোমাদের এই প্রশ্নটা আসতে পারে। তো ভারতবর্ষের ইতিহাস প্রবন্ধ থেকে যে কোনো প্রশ্ন আসলে এই উত্তরটা দিয়ে তোমরা লিখতে পারবে। তো এই প্রশ্নগুলি যদি তোমরা দেখো, মেইনলি 60টি প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাবে আমি আশা রাখছি। ওকে, আর পরীক্ষা 22 তারিখ হবে কিনা সেটা কিন্তু এখনও বলা যাচ্ছে না, নোটিশের অপেক্ষা করতে হবে। আর যদি পরীক্ষা না হয় তাহলে এই পরীক্ষাটা হয়ে যাবে সবার লাস্টে, একদম লাস্টে চলে যাবে। Okay, thank you.